আদর্শ হিসাবে, নেতা হিসাবে তাকে মেনে নেন, তাহলে কবরে যখন আপনার সামনে তাকে দেখানো হবে, ফেরেশতারা যখন আপনাকে প্রশ্ন করবে যে তোমার নবীকে, তুমি কোন নবীর উম্মত, তখন ফেরেশতারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আকৃতি, একটা ছবি হোক, একটা ফ্রেম হোক, আপনার সামনে এভাবে ধরবে, ধরে বলবে যে এই ব্যক্তিকে কি তুমি চিনো? তখন যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত যে ব্যক্তি মেনে নিয়েছে, ওই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার সাথে সাথে কিন্তু চিনে যাবে, চিনে নিবে যে উনি আমাদের রাসূল। আর যে ব্যক্তি নাফরমান, যে ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে কিছু জানে না, কোনোদিনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে খারাপ জিনিস ছাড়া ভালো জিনিস শুনে না। যেমন ভারতে যারা বসবাস করে এই হিন্দু সম্প্রদায়, দেখেন আমাদের বাংলাদেশে আমরা আমাদের হিন্দুদেরকে আমরা পাহারা দিয়ে রাখি, তাদের মন্দিরগুলা, তাদের বাইঘর আমরা পাহারা দিয়ে রাখি যেন কোনো সন্ত্রাস তাদের উপর হামলা না করে। বিগত কয়েক মাস আগে যে ছাত্র সংগঠনে উত্থাপনে সরকার যে পতন হয়েছে, তখন আমরা কিন্তু হিন্দুদের মন্দিরগুলা কিন্তু পাহারা দিছি। কিন্তু দেখা যায় এদের একটা সম্প্রদায় ভারত, এই ভারতের এই সম্প্রদায় হিন্দুরা, এরা এখন আমাদের নবীজিকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে। অথচ কোনো সময় আমরা তাদের ধর্মীয় আঘাত, ধর্মীয় দেবদেবী নিয়ে আমরা এইভাবে কিন্তু আঘাত দিয়ে কথা বলি না। আমরা এইভাবে বলিনি যে এই হিন্দু এর সাথে বসা যেত না, এরকম কি বলি? আমরা কি এরকম করি যে হিন্দুর দোকানে যায় আমরা কিছু কিনি না, কিছু আমরা সদাই করি না, তাদের সাথে কথা বলি না, এরকম হয়? আমরা সবাই বায়ে বায়ে মিলেমিশে এক সমাজের মানুষ, একই গ্রামের মানুষ, হয়তোবা সে ভিন্ন ধর্মের, আমি আরেক ধর্মের, তারপরও আমরা তাদের সাথে কত সুন্দরভাবে আচরণ, লেনদেন আমাদের চলে, কোনো শত্রুতা নাই, কোনো মারামারি নাই। তাদের মন্দিরগুলো আমরা পাহারা দিই। কিন্তু এই হিন্দু সম্প্রদায়ের লোক ভারতে, এরা আমাদের নবীকে নিয়ে যা তা বলতেছে, নবীজির জীবনে নিয়ে তারা অকাট্য ভাষায় নবীজিকে বদনাম করতেছে। এই হিন্দুদের যে পণ্ডিত যারা রয়েছে এরা।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জীবনী সম্পর্কে আমরা যদি একটা ধারণা আমাদের মনে বসাইতে পারি যে আল্লাহ রসুল এমন ছিলেন, উনি এরকম এরকম কাজ করে গেছেন দিনের জন্য, মানুষের হেদায়েতের জন্য, তাহলে আমাদের মনে যে একটা ছায়া, ওনার প্রতি একটা মহব্বত, একটা ভালোবাসা তৈরি হবে, এটা কিন্তু কবরে কিন্তু আমাকে রক্ষা করবে। এই জন্য এই ব্যক্তির জীবনীটা আমাদের প্রত্যেক মুসলিম ভাই বোনদের জন্য জানা একান্ত ফরজ হয়ে গেছে। এটা ফরজে আইন, এটা জানতে হবে আপনার নবীকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার চরিত্র কেমন, ওনার আদর্শ কেমন, ওনার সুন্নত কেমন, উনি কেমন ছিলেন, এগুলো যদি আপনি না জানেন তাহলে আপনি কেমন নবীর উম্মত, কিসের উম্মত আপনি বলেন? দুঃখ লাগে রাসূলের জীবনী নিয়ে আলোচনা হয়, কিন্তু আমরা শুনতে রাজি নাই, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত। তো এই লোকেরা কবরে যাওয়ার পরও, নবীকে দেখার পরও তারা যদি নামাজিও হয়, নবীজিকে না চিনার কারণে, দুনিয়াতে না জানার কারণে এরা কবরে যাইলেও কিন্তু প্রশ্নের উত্তর দিতে পারবে না। নবীজিকে দেখার পরও এরা চিনবে না, আল্লাহ এটা বলে দিবে অটোমেটিক, আল্লাহ এটা তাদেরকে স্মরণ থেকে সরাই দিবে, তারা দেখেও কিন্তু চিনবে না। যারা দুনিয়াতে রাসূলকে মানে না, রাসূলের আদর্শ তারা জানে না, রাসূল কেমন ছিলেন এটা তারা জানে না, রাসূলের আদর্শ কেমন ছিলেন এটা সে জানে না, তার মধ্যে রাসূলের কোনো সুন্নত নাই। এই ব্যক্তিরা কবরে যায় সেখানে তোমার নবীকে এই প্রশ্নের উত্তর তারা দিতে পারবে না, কোনোভাবে পারবে না, এদের মুখ দিয়ে বাইর হবে না। এখানে আমরা প্রশ্নের উত্তরও জানি, তোমার রবকে আমরা কি বলি? আল্লাহ। তোমার দিন কি? আমরা বলি কি? ইসলাম। তোমার নবীকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা এখানে প্রশ্নগুলোর উত্তর কি আমরা জানি, কিন্তু জানার পরও, সেখানে যাওয়ার পরও যে নবীজির আদর্শ আমার বিদ্যে ছিল না, নবীজির আদর্শ আমার মধ্যে ছিল না, এই কারণে আমি উত্তর দিতে পারবো না। অনেক হিন্দুকে আপনি জিজ্ঞেস করেন, দেখবেন সে কালিমাটা আপনার চেয়েও সুন্দর করে পড়তে পারবে, কিন্তু তার ভিতরে ইমানটা নাই। কোরআন মাজিদের একজন হিন্দু কোরআন মাজিদের যে অর্থ, সে এই অর্থগুলাকে একত্রিত করে একটা পূর্ণাঙ্গ কোরআন মাজিদের একটা অর্থ সে বানাইছে। একদম সূরা ফাতিহা থেকে শুরু করে একদম সূরা নাস পর্যন্ত প্রত্যেকটা আয়াতের সে অর্থ করছে, অর্থ করে সে এটা অনুবাদক, এই হিন্দু লোক সে অনুবাদ করে এই কোরআনটা সে লিখছে, কিন্তু তার মধ্যে ইমান ছিল না।
তার মধ্যে কি ছিল না? ঈমান ছিল না। এই কারণে আল্লাহ তাকে হেদায়েত দেয় নাই। এত পড়ার পরও তার ভিতরে কিছু নেই, তার শুধু আশা ছিল এটা নিয়ে গবেষণা করা, এই থেকে কিছু নেওয়ার সেই মন মানসিকতা তার ছিল না। তো আমরাও ওয়াজ শুনতে খুব ভালোবাসি, অমুক বক্তার ওয়াজ, অমুক বক্তার ওয়াজ আমরা শুনতে খুব ভালোবাসি। অমুক হুজুর আইছে, খুব সুন্দর কণ্ঠ, এত সুন্দর করে বয়ান করছে, আমরা এইটা নিয়ে পেরেশান, হুজুরের কণ্ঠ খুব সুন্দর। আরো কয় কণ্ঠ না সুন্দর হলে কি ওয়াজ শুনুন জানি? ওয়াজ শুনতে হলে তো কণ্ঠ লাগে, কণ্ঠ সুন্দর হইলো না কি ওয়াজ শুনতে ভালো লাগে। তো আমরা ওয়াজে শুনি, কিন্তু এটা থেকে যে কিছু নিমু সেটা আমাদের মধ্যে নাই। আমরা ওয়াজে শুনি, এই ওয়াজের সিজন আসলে এক একটা সিজনে হাজার হাজার মাহফিল, হাজার হাজার মাহফিল হয়। আমরা সকলে মাহফিল শুনি, মোবাইলে শুনি, তারপর ওয়াজের ময়দানে যাই শুনি, যেখানে ওয়াজ শুনি আমরা শুনতেছি প্রতিনিয়ত, প্রতি সপ্তাহ জুমের আলোচনা আমরা শুনি। কিন্তু ওই হিন্দু লোকের মতো আমরা শুনতে আসি, ওই হিন্দু লোকটাও এভাবে কোরআন শুনছে, কোরআন লিখছে, অনুবাদ করছে, কিন্তু এই কোরআন থেকে সে যে হেদায়েত নিবে এটা তার মনে ছিল না। তো আমরাও এরকম হয়ে গেছি, আমরাও ওয়াজ শুনতে আসি, ওয়াজ শুনতে আসি, ওয়াজ শুনতে ভালো লাগে, কিন্তু এখান থেকে কোনো একটা শিক্ষা আমরা নিতে রাজি না। আমাদের জীবন পরিবর্তন করার মতো একটা জিনিস আমরা নিই না। প্রতি সপ্তাহে ওয়াজ শুনি, প্রতি সপ্তাহে ওয়াজ শুনি, কিন্তু আমরা নিজেকে পরিবর্তন করি না। তো ওই হিন্দু লোকটা সে অনুবাদ করেও সে হেদায়েত পায়নি, কারণ তার হেদায়েত নেওয়ার ইচ্ছাই ছিল না। আমরা ওয়াজ শুনি, ওয়াজ শোনার পরে এ ওয়াজ থেকে যে আমি আমার জীবনটা পরিবর্তন করব এরকম কোনো ইচ্ছাই আমাদের নাই। এই কারণে আল্লাহ আমাদেরকে হেদায়েত দেয় না। আল্লাহর কি প্রয়োজন আছে আমাদের হেদায়েত দিবেন? আমরা যদি আগ্রহ না করি যে এখান থেকে আমি একটা আমল শিখে আমি আমল করব, আমার জীবনটা আমি পরিবর্তন করুম এই ওয়াজের মাধ্যমে, সেরকম কোনো চিন্তা চেতনা আমাদের মধ্যে নাই। এই কারণে আমরা শুধু ওয়াজই শুনি, ওয়াজই শুনি, আমাদের জীবন পরিবর্তন হয় না, আল্লাহ আমাদেরকে হেদায়েত দেয় না। সম্মানিত উপস্থিতি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আলোচনা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দুইটা দিক, একটা হচ্ছে মিলাদ, আরেকটা হচ্ছে সিরাত। সিরাত এটা হচ্ছে অনুসরণীয়, এটা অনুসরণ করতে হয়, আর মিলাদ এটা আমাদেরকে জানতে হবে।
মিলাদ জানতে হবে আর সিরাত মানতে হবে। সিরাত হচ্ছে অনুসরণীয়, এটা অনুসরণ করার জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম এই হেরা গুহার মধ্যে সর্বপ্রথম এই আল্লাহ ওনাকে যে ওহী নাজিল করেছেন, সেই ওহী থেকে শুরু করে একদম মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা কথা বলেছে। কয়টা কথা? দুইটা কথা বলছে। একটা হচ্ছে সালাত, যে আমার উম্মতেরা যত কিছু হয়ে যাক তোমরা নামাজ ছেড়ে দিও না, যত কিছু হয়ে যাক তোমরা কোনোভাবে তোমরা নামাজ ছেড়ে দিও না, কারণ নামাজ ছাড়ি দিলে তোমাদের জন্য যে আমি সুপারিশ করুম সেই রাস্তাই বন্ধ হয়ে যাবে। কারণ যে ব্যক্তি নামাজ পড়ে না ওই ব্যক্তি আর ইমানদারে থাকে না, ওই ব্যক্তির ইমান নষ্ট হয়ে যায়। আপনি এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, আর এক ওয়াক্ত পর্যন্ত আপনি কাফের। আবার আরেক ওয়াক্ত নামাজ পড়েন নাই, আর এক ওয়াক্ত পর্যন্ত আপনি কাফের। এভাবে যে নামাজগুলো আপনি বাদ দিতেছেন, আপনি কিন্তু কাফেরের কাতারে আপনি চলে যেতেছেন। এই কারণে নবীজি মৃত্যুর সময় দুইটা কথা বলছে যে উম্মত, তোমরা দুনিয়াতে যত গুনাহ করো আমি কিন্তু তোমাদেরকে সুপারিশ করতে পারবো যদি তোমরা ইমানদার থাকো, কিন্তু যদি তোমরা নামাজ না পড়ো তোমরা তো আর ইমানদারে থাকবে না, তোমাদের জন্য তো আমি একটু সুপারিশ করুম সেই রাস্তাই তো বন্ধ, কারণ তোমরা তো ইমানদারের কাতারে নাই, ইমানদারের লিস্টের মধ্যে তোমাদের নাম থাকতো না। এক একজন পরীক্ষার্থী সে যখন পরীক্ষা দেয় আমরা দেখি কি, কেউ যদি 30 পায় একটা বিষয়ের মধ্যে, তো শিক্ষক চিন্তা করে এই ছেলেটা ভালো, ভদ্র, মাত্র 30 পাইছে, মেধা খুব খারাপ, আমি তাকে মহব্বত করে আরও 2 বাড়াই দিস, 2 মহব্বত করে কি বাড়াই দিস, তাকে 32 করে, তাকে 33 করে, তাকে যেন ফাঁস হয়ে যায়, এই ফাঁসের মারটা কি উঠাই দিস। তো এই পরীক্ষার দেওয়ার কারণে তো এই সুযোগটা হয়েছে। ওই ছেলেটা যদি পরীক্ষাই দিত না তাহলে কি পরীক্ষার পাশ করার মতো সেরকম সুযোগ থাকতো? বলেন না, সুযোগ থাকতো? থাকতো না, কারণ এই ছাত্রটা পরীক্ষাই দেয় নাই। পরীক্ষার খাতার মধ্যে, রেজিস্ট্রেশনের মধ্যে ওই ছাত্রটার নামই নাই। তো যে ব্যক্তির নাম নাই, যে ছাত্রটার নাম নাই, সেই ছাত্রটারে শিক্ষক কিভাবে পাশ করাইবে? আর আমরা যারা নামাজ পড়ি না, তো আমাদের তো ইমানদারের খাতায় আমাদের নামটাই নাই, তো রাসূল কিভাবে আমাদের জন্য সুপারিশ করবে সেখানে বলে?
নামাজ না পড়ে আমরা ইমানটা হারাই দিতেছি, ইমান নষ্ট করে ফেলি। তো এই ইমান হারা অবস্থায়, এই কাফের অবস্থায় যে ব্যক্তি মৃত্যুবরণ করবে, ওই ব্যক্তি বেঈমান হয়ে মারা গেছে, ওই ব্যক্তির জন্য রাসূল সুপারিশ করবে না। সম্মানিত উপস্থিতি, এই কারণে রাসূলের জীবনী আমাদেরকে মেনে নিতে হবে। রাসূলের আদর্শ এটা আমাদের জেহানে থাকতে হবে, রাসূলের সুন্নত এটা আমাদের জেহানে থাকতে হবে।